বড়মা চাইলে সবই সম্ভব। আমাদের একদিনের ব্যান্ডেল ট্যুর শেষ করার পর যখন দেখলাম হাতে কিছুটা সময় আছে, তখন ভাবলাম এত কাছে আসবো আর একটু মায়ের দর্শন করব না। তাই আমরা চলে গিয়েছিলাম চুঁচুড়া বড়মা ফেরিঘাটের উদ্দেশ্যে। এখান থেকে জনপ্রতি আট টাকা করে লঞ্চের টিকিট কেটে আমরা উঠে পড়লাম লঞ্চে। গঙ্গার উপর দিয়ে চলতে লাগলো আমাদের লঞ্চটি, আর গঙ্গার এই সুন্দর মনোরম হাওয়ায় যেন আমাদের মনটা জুড়িয়ে যেতে লাগলো। আমাদের প্রথম যেটি দেখব বলে ঠিক করলাম সেটা হলো একদম ফেরিঘাটের কাছেই ব্রহ্মময়ী কালী মন্দির। আর সেইটি দর্শন করে আমরা চলে যেতাম নৈহাটির বড়মা দর্শনে। পৌঁছাতেই আমরা লঞ্চ থেকে নেমে পড়লাম, আর এই রাস্তাটি ধরে আমরা চলতে লাগলাম ব্রহ্মময়ী কালী মন্দির দর্শনে। ব্রহ্মময়ী কালী মন্দিরটি একদম লঞ্চ থেকে নেমে ফেরিঘাটের ঠিক ওপরেই একটি জাগ্রত কালী মন্দির। তোমরা যারা নৈহাটির বড়মা দর্শন করতে আসবে তারা অবশ্যই কিন্তু এই মন্দিরটিতে এসো, তোমাদের খুবই সুন্দর লাগবে। মন্দিরটি প্রায় পঞ্চাশ ষাট বছরেরও কিন্তু পুরনো মন্দির। মন্দিরে যাওয়ার আগে একটু চা খেয়ে নিলাম আমরা। চা খেয়ে এই রাস্তা দিয়ে আমরা চলতে লাগলাম ব্রহ্মময়ী কালী মন্দির দর্শনে। এই মন্দিরটি কিন্তু খুবই সুন্দর। আমরা যেহেতু বিকেলবেলায় এই মন্দিরটি এসেছিলাম এবং একদম গঙ্গার ঘাটের পাশেই এই মন্দিরটি থাকায় বিকেলের পরিবেশ কিন্তু তোমাদের সত্যিই খুব মনোমুগ্ধ করবে। সপ্তাহের প্রতিদিনই এই মন্দিরে সকাল ছটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত মায়ের পুজো হয়। এটি নৈহাটির কিন্তু খুব জাগ্রত কালীমা হিসেবেই পরিচিত। মন্দিরের বাইরে জুতো খুলে তোমাদের মন্দিরে প্রবেশ করতে হবে। আমরা যখন এই মন্দিরটাতে গিয়েছিলাম তখন মায়ের ভোগ ভোগের জন্য আমরা কিন্তু মায়ের মূর্তি দর্শন করতে পারিনি। বাইরে থেকেই মাকে প্রণাম করে আমরা চললাম নৈহাটির বড়মা দর্শনে। তোমরা এই যে লাইনটি দেখছো, এই লাইনটি মেন মন্দির থেকে একদম ফেরিঘাট পর্যন্ত বড় মাকে পুজো দেওয়ার লাইন। মঙ্গলবার ও শনিবার তো ভিড় হয়ই, আর আমরা যেহেতু কালী পুজোর আগের শনিবারে গিয়েছিলাম তাই অন্য দিনের তুলনায় ভিড়টা তুলনামূলক একটু বেশিই ছিল।
আয় রে
ব্রহ্মময়ী কালীমার দর্শন করে, বড়মা দর্শন শেষ করে মায়ের আশীর্বাদ নিয়ে আমরা চললাম স্টেশনের উদ্দেশ্যে। স্টেশন যাওয়ার পথে দেখতে পেলাম একদম বাঁ দিকে কালী পুজোর সময়তে যে বড়মার পুজোটা হয় তার কাঠামোটা প্রায় প্রস্তুতি শেষের দিকে। তাই মাকে প্রণাম করে প্রসাদ গ্রহণ করে আমরা চললাম স্টেশনের দিকে। আমাদের বাড়ির কৃষ্ণনগরের ট্রেন ধরে আমরা আজকে ট্যুরটি শেষ করলাম। তোমাদের যদি এই উপস্থাপনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটি। তাহলে চলো, দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে। ততক্ষণ টাটা।
बैरन मोरी ननद ऐसी बैरन मोरी।